সেটা নির্বাচনের কোনো বিষয় না, সেটা জীবন ঘনিষ্ঠ বিষয়। যেমন এখন বর্ষাকাল চলছে আমাদের দেশে, তাই না? আজকে হলো 7ই আষাঢ়, আষাঢ় শ্রাবণ 2 মাস হলো বর্ষাকাল। আর এটা ইংরেজিতে বললে হবে 15 জুন থেকে 15 আগস্ট পর্যন্ত বর্ষাকাল চলে। তো এই সময়ে চারিদিকে পানি থই থই করবে, এই করবে, অনেক প্রাণহানি হবে। তো সেই প্রাণহানিটা কমানোর জন্য আমি একটা ঘোষণা দিতে চাই। আচ্ছা, তার আগে জানতে চাই আপনারা সাঁতার জানেন কতজন? একটু কষ্ট করে হাত উঠান। আমার মনে হয় আমাদের ফুল কমিশন সবাই জানেন, তাই না? ফুল কমিশন সাঁতার জানেন। তো আপনারা যারা জানেন না তাদের জীবনটা তো ষোলো আনাই মিছে, তাই না? আসলেও কি তাই? তো আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে জাতিকে একটা ঘোষণা দিতে চাচ্ছি যে আপনি সাঁতার জানেন আর না জানেন, কেউ কিন্তু ডুবে না, কোনো মানুষই ডুবে না, কোনো প্রাণীই ডুবে না, সবাই ভেসে থাকে। কিন্তু আমরা ডুবে যাই কেন? আমাদের নার্ভাসনেস থেকে, মানে দম বন্ধ হয়ে, শ্বাস বন্ধ হয়ে আমরা ডুবে যাই, কিন্তু কোনো মানুষ ডুবে না। আজকে আপনাদের মাধ্যমে আমি এই বিষয়টা প্রচার করার জন্যই আসলে দাঁড়িয়েছি যে মানুষ ডুবে না। এটা আপনারা এই যে ইসলামী দাওয়াত যেভাবে দেয় একজন আরেকজনকে, এইভাবে সবাইকে বলে দিবেন যে মানুষ কেউ ডুবে না। আপনারা কেউ ভয় পাবেন না যে মানুষ ডুবে না, আসলেও মানুষ ডুবে না, কোনো প্রাণী ডুবে না। তো এটাই ছিল আমার মেসেজ, এটা সারা জাতির প্রতি আমার এই মেসেজটা ছিল যে মানুষ ডুবে না।